আহ, দর্শক, এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে পুরো মানে ম্যানুয়ালি, অর্থাৎ আমরা যদি আপনাকে বলি পুরো হাতের কারুকাজের মধ্য দিয়ে ছাপ ছাঁচের সাহায্যে ইট বানানো। আর এই ইট আহ, যিনি বানান তার নাম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর ইসলাম মিজান।
মোহাম্মদ মিজানুর ইসলাম মিজান। কত বছর ধরে কাজ করেন?
সাতাশ বছর ধরে কাজ করি।
তিনি মূলত এই সাতাইশ বছর ধরে উম, ইটের এই কাজটি করছেন। আহ, তার মাথায় একটি আপনারা ফ্যানও দেখতে পাচ্ছেন, এটা ডিজিটাল ফ্যান মূলত, এটা তারই আবিষ্কার। হ্যাঁ, তো হচ্ছে কি আপনি মিনিটে কতটা ইট বানাতে পারেন?
পাঁচটা।
পাঁচটা, অর্থাৎ আহ, তিনি বলছেন তিনি মিনিটে পাঁচটা ইট বানাতে বানাতে পারেন। এখানে মূলত আপনারা দেখছেন কাদামাটি, সাথে একটু শুকনা বালি। প্রথমে তিনি কাদামাটিগুলোকে ছাঁচে ফেলছেন, তারপরে একটু বালি দিয়ে সেটাকে আহ, পুনরায় ইটে রূপান্তরিত করছেন।